আমরা একটা ইমেল নিচ্ছি, আইরিন এই ইমেলটি পাঠিয়েছেন। তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সকল মানুষের কাছে প্রেরিত হয়েছেন এবং সকল ধর্মের লোকদের কাছে তিনি আজও সমাদৃত। তবে তাকে কি সেই দৃষ্টিভঙ্গিতে আমরা ধর্মনিরপেক্ষ বলতে পারি?
প্রশ্নই আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনি একটি ধর্ম পৃথিবীতে প্রচার করার জন্য এসেছিলেন, সকল ধর্মকে বাতিল করে দিয়ে, আর কোনো ধর্ম থাকবে না। আল্লাহর কাছে একটি ধর্মই হলো মনোনীত, এই ধর্মের মাধ্যমেই মানুষ জান্নাতে যাবে, জাহান্নাম থেকে মুক্ত হবে। দুনিয়াতে ওই ধর্ম নিয়েই তাকে বাঁচতে হবে, চলতে হবে, মরতে হবে। সে ধর্মের নাম হলো ইসলাম। সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, দ্বীন আল্লাহর কাছে একমাত্র ইসলামী। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে কিছুতেই তোমরা মৃত্যুবরণ করো না।
করোনা। আচ্ছা, আপনি প্রথম যে কথাটা বলেছেন তার পক্ষে তো আরেকটা আয়াতও আছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীন কুল্লিহি।
একমাত্র ইসলাম ধর্মের উপরেই, আলা দ্বীনি কুল্লি, সকল দ্বীনের উপরে ইসলামকেই তিনি বিজয়ী করে দেবেন। ওয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, দিন পুরোটাই একমাত্র হবে শুধু আল্লাহর দিনটা, অর্থাৎ ইসলাম। তো এখানে আল্লাহ নবীকে ধর্মনিরপেক্ষ বলার তো কোনো প্রশ্নই আসে না।
জি,
আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তিনি এই ধর্ম, এই ইসলাম ধর্মকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য উনত্রিশটি বড় বড় যুদ্ধই করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাড়ে চারশো কমান্ডো তিনি পরিচালনা, কমান্ডো যুদ্ধ তিনি পরিচালনা করেছিলেন এবং আমৃত্যু তিনি এই দিনকেই প্রতিষ্ঠিত করার জন্য তিনি যুদ্ধ জিহাদ করে গেছেন।
মানুষকে শিখিয়েছেন, বুঝিয়েছেন, দাওয়াত দিয়েছেন এবং রাষ্ট্র কায়েম করেছেন।
জি জি,
আচ্ছা, একটা দলিল অনেকের কাছে মানে এই বিষয়টাকে হয়তো তাদেরকে বলতে উদ্বুদ্ধ করে যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের দিন, আমার জন্য আমার দিন।
এটা তো ধর্মনিরপেক্ষতাবাদের বিরুদ্ধে সবচেয়ে বড় সূরা হলো এটা, যে যখন মক্কার কুরাইশরা বলছিল আপনি এক বছর আমাদের দেবদেবীর পূজা করেন, আরেক বছর আমরা আপনার আল্লাহর ইবাদত করব, তখনই আয়াত নাজিল হলো যে অসম্ভব, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যেসব দেবদেবীর ইবাদত করো, যা কিছুর ইবাদত করো, আমি এগুলোর ইবাদত করি না, করব না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আমি যেটার ইবাদত করি তোমরাও সেটার ইবাদত করবে না। এইভাবে বলতে বলতে শেষ পর্যন্ত বললেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের একটা ধর্ম আছে, পৌত্তলিকতার ধর্ম, এটা তোমাদের, এটা নিয়ে তোমরা থাকো।
বলেন।
ওয়ালিয়া দিন, আমার একটা ধর্ম আছে একত্ববাদ, একত্ববাদের ধর্ম ইসলাম ধর্ম, আমি আমার ইসলাম ধর্ম নিয়ে থাকবো, আমি আমার ধর্ম কখনো ত্যাগ করব না।
জি
আমার ধর্ম থেকে কিছু নেব, তোমাদের ধর্ম থেকে কিছু নেব। এক বছর আমার ধর্ম পালন করব সকলে মিলে, আরেক বছর তোমাদের ধর্ম আমরা সবাই সকলে মিলে পালন করব। পশ্চিমকালেও এটা হবে না। ধর্ম তোমাদেরটা তোমার, তোমাদের, আমারটা আমার, এখানে কোনো আপোষরফা নেই। তো এই এই সূরা থেকে তো বোঝা গেল যে ইসলাম ধর্মনিরপেক্ষতাবাদকে কোনো ক্রমেই সাপোর্ট করে না, যে ইসলাম শুধু ইসলামের কথাই বলে, ইসলাম শুধু ইসলামই, আমি আমি আমার দিনকে পুরোপুরি ফলো করতে হবে।
জি, ইসলাম শুধু ইসলামের কথাই বলে। জি জি জি
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রাষ্ট্র ছিল, মদিনা যে রাষ্ট্র ছিল, সেটার লিখিত সংবিধান ছিল আল কোরআন।
জি জি
সেখানে তো হাতে তৈরি অন্য কোনো সংবিধান সেখানে ছিল না।
ছিল না,
কম্প্রিহেন্সিভ সেখানে সংবিধান ছিল একমাত্র আল কোরআন, তার ব্যাখ্যা ছিল আস-সুন্নাহ।
আস-সুন্নাহ।
তো এই দুইটাই ছিল ওনার সংবিধান, রাষ্ট্রীয় বিধিবিধান।
জি জি জি
তো আমাদের যুগে যারা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র পরিচালনা করে তারা তো কোরআন সুন্নাহকে তাদের আইনের উৎস বানান না। তো আল্লাহ রাসূলের আইনের সমুদয় আইনের উৎস ছিল কোরআন এবং সুন্নাহ।
সুন্নাহ,
আর আমাদের রাষ্ট্রগুলির, বিশ্বে আজকাল অনেক রাষ্ট্র আছে, এদের সমুদয় আইনের উৎস হলো তারা যেটা আইন পাশ করবেন সেটা। তাহলে কোথায় আল্লাহ নবীর মদিনা রাষ্ট্র আর কোথায় ওনাদের তৈরি রাষ্ট্র?
সেটা
কোথায় মানুষের আইনে চলা, মন গড়া আইনে চলা একটা রাষ্ট্র, আর কোথায় টোটাল ওহির জ্ঞানের ভিত্তিতে, কোরআন ও সুন্নাহর ভিত্তিতে একটা আইনও সেখানে মানুষ দেবে না, সম্পূর্ণ আইন সেখানে আসবে আল্লাহ থেকে, আল্লাহ রাসূল থেকে, কোরআন থেকে, সুন্নাহ থেকে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে।
তাহলে এই দুইয়ের মধ্যে তো আকাশ পাতালের ব্যবধান, কোনোদিনও দুইটা এক হতে পারে না, এটা অসম্ভব।
জাযাকাল্লাহ খাইর।